একটু চাপ দাও তো একটা। দাও। হ্যাঁ দাও। কি কেমন আলো লাগছে বলো?
বাবা জ্বলে উঠেছে।
বেশি এই করে না।
Hello friend, this is Dev, welcome back to our channel NB vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ ফান্টার লোক নিয়ে এখন যাচ্ছি কোথায়? বাজারে। আর কি করতে যাচ্ছি?
সৈন্যবান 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 না,
হ্যাঁ, স্বর্ণকার নাকি
আরে সৈন্যবান মানে সৈন্যরা।
আরে সোলজাররা আমরা।
তাই
কি সব বলছে, ফালতু একটা কথা বলে। এর মাঝে মাঝে কিন্তু তারে তিন তারে প্রবলেম হয়ে যায়।
বলেন কি?
ফান্টার লোক নিয়ে এখন আমি যাচ্ছি বাজারে। বাজারে গিয়ে আমরা কি কি করব আর কি খাবো, আমি একা খাবো, এদের দেবো না, সেইগুলো করব। তো চলো আগে বাজারে যাই, সঙ্গে থেকো, তারপরে কি সব কিনবো।
অঙ্কিতার মুখটা দেখো।
এর আবার মুখ ধোয়ার জন্য একটা জিনিস কিনবো, তো সেই জন্য কেন ভালো মশলার জিনিস আমরা খাবো, ও খাবে না, ওর খাওয়া বন্ধ। ও এখন ও দেখো তাকায় রয়েছে, দেখেছো, মনে হচ্ছে ওর কেউ নেই।
আরে।
না না, আমি মশলা জিনিস খাবো, আমি একটা লজেন্স খাবো, লজেন্স।
ঠিক আছে, তো
না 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 লজেন্স, না না লজেন্স, লজেন্স দেবে না, না না লজেন্স কেউ খাওয়া যাবে
ঠিক আছে, একে একটা জাস্ট লজেন্স দিয়ে দেবো, আর আমরা কি খাবো, ভালো মন্দ খাবো। তো চলো, আমার মা শুয়ে পড়েছে, এখন আমরা কি করব, বেরোবো। চলো বাজার। আমরা চলে এসেছি মোমো খেতে। আর ফ্যানটা লোক চারজনে গাড়িতে উঠেছিলাম, চারজনে গাড়িতে উঠা থেকে এরা দুইজন ভয়ে নিচে নেমে গেছে যে পুলিশ এসে ধরে নিয়ে যেতে পারে, তাই তার ভয়ে
এ
এরা তাকিয়ে রয়েছে। দেখো, এবার আমি একা খাবো। এই যে আমার প্লেটেরটা দেখো, ওদিকে অঙ্কিতা শুরু করে দিয়েছে। এই যে না না সবাইকে দেবে, টেনশন নেই। অঙ্কিতা কি বলছিস? অঙ্কিতা অঙ্কিতা বলছে, মোমনি বলছে মারবো, নতুন ভাষা। তো তোমরা মোমো খাওয়ার সময় যে যে বলবো খাবো না মারবো। এ তোর কি অবস্থা? ওর ভাইরেও নিয়ে আসা হয়েছে আজকে। তো চলো শুরু করি মোমো। এই যে দেখতে পাচ্ছ,
ওকে কেমন লাগছে? সেই স্বাদ, তাই তো?
কথা বলার সময় নেই, খেতে দাও, ঠিক আছে? ওকে, আমরা চলে এসেছি এখন অ্যাপোলোতে, আর হ্যান্ড ওয়াশ নিতে এসেছি। হ্যান্ড ওয়াশ নিতে আমরা চারজন চলে এসেছি। ও ভয়ে আর ঢুকিনি, ভাবছে লজ্জাতে এক হ্যান্ড ওয়াশ নেবো, তার জন্য ঢুকবো চারজন, সেটা ঢুকতে পারিনি। তো চলো দুটো হ্যান্ড ওয়াশ নেবো, এটা আমার ডেলি নিতে হয়। এই যে এই হ্যান্ড ওয়াশ, জানি না তোমরা কে কি ব্যবহার করো, আমি একটু এই ব্যবহার করি। দাও, গরিব মানুষ তো বুঝতে হবে। ও বাবা, এও চলে এসছে। আর এর ভাই কি বলছে, বলছে আমি দোকানের ভিতরে ঢুকে বলছে কিসের হাওয়া যেন?
ফ্রিজ।
ও এ বলছে এসি না ফ্রিজের হাওয়া। আমার সাথে সব লেজেন্ড লোক থাকে, এরা ফ্রিজের হাওয়া খেতে এর ভিতরে এসে, আমিও বলি মাঝে মাঝে ফ্রিজের হাওয়া খেতে।
আচ্ছা।
তো চলো এখন আমাদের হ্যান্ড ওয়াশ দুটো নিয়ে নিই, ঠিক আছে?
দেখো এখানে এখন ফ্রিজের হাওয়া খাচ্ছি, বাইরে গেলে যে গরম না।
এর এমনি তারে প্রবলেম আছে। ওকে, দুটো হ্যান্ড ওয়াশ নিয়েছিলাম, অঙ্কিতা আবার দুটো তুলেছে, দে। হ্যাঁ দে। অঙ্কিতা আবার দুটো তুলেছে, তো তাহলে এই কটাই নিয়ে নেবো।
বডি ওয়াশ আছে, ফেস ওয়াশ আছে।
চলো চারটেই, চলো চারটে আমার নেওয়া হয়ে গেছে। আর এইদিকে অফার চলছে বলে সেই জন্য। আর বাঁধনের ভাই কি বলছে একবার দেখা ভাই, বল।
এইটা কাকা নিচ্ছে, দাদা দাঁত পরিষ্কার করবে বলে।
হ্যাঁ
अबे साले।
কার?
বাঁধন।
না না না, এটা কি সম্ভব? এ কি কোনো কথা? এটা কি কথার মধ্যে পড়ে?
এই দেখো, আমি তো পর মানুষ না, আমার কথা তোমরা হয়তো বিশ্বাস করবা না, কিন্তু ওর নিজের ভাই ও বলছে বাঁধন নাকি দাঁত পরিষ্কার করে হারপিক দিয়ে।
ও বলছে,
ওই দেখো কি অবস্থা,
না না না, ও বলছে মাউথ ওয়াশ দিয়ে মাউথ ওয়াশ করবে, মাউথ ওয়াশ করবে।
ও বলছে এইটাও নেবে।
দাঁতটা একটু দেখা রে।
দেখো দেখো দাঁত পরিষ্কার, এদিকে
হ্যাঁ, তোর হারপিক দিয়েই দাঁত পরিষ্কার করা দাঁত। তো এই যে আমার হ্যান্ড ওয়াশ নেওয়া হয়ে গেছে, চলো এবার কি করতে হবে, রান্নাঘরের বাল্ব গেছে কেটে, সেই বাল্বটা নিতে হবে। বাল্ব না নিলে বাঁধন আবার চোখে কম দেখে,
রাস্তায় উঠে পড়ে তো।
চোখে কম দেখে তো তোর দাদা।
ও দিনের বেলায় রাস্তায় ধূপধাপ করে পড়ে।
হ্যাঁ, ইয়ে ভগবান।
লজ্জা লাগে।
চলে এসছি লাইটের দোকানে। বলো কেমন আছো?
ক্যামেরা হচ্ছে এখন।
হ্যাঁ ভালো আছো। ও দাদা ভালো আছো? আমাদের চিনতে পারছো?
তাই আসে।
মাথায় আসে না আমাদের জন্য, আমাদের এমনি কেউ চেনে না, এই জন্য বলছে আমাদের একটা বাল্ব দাও তো, বাল্ব মানে যাতে আগুন জ্বলে যায় বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, অমিতের জন্য এটা কবিতা তো
হ্যাঁ সেই রকম বাল্ব দাও একটা। তো আগুন জ্বালা বাল্ব নেবো, দেখি মালিক কি বাল্ব দেয়। ফাইনালি বাল্ব আমার হাতে চলে এসছে। এই দেখো বোম, মানে কি বলছি, এইটা অনেক আগেও আমি একবার নেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু এত বড় বাল্ব দেখে আমার ভয় লাগছিল, কিন্তু ভিডিও বানাতে হবে তো, সবসময় কিরকম কালো কালো আসে, তার জন্য এই বাল্ব নিয়েছি। আর এদিকে এদিকে বাঁধনের ভাই বাঁধনের সম্পর্কে কিছু বলবে, বল বল।
এই বাল্বটা নেওয়া হচ্ছে, ও একটু দিনের বেলাও চোখে কম দেখে তো, তাই রাত্রিবেলা ও আবার একটু উবড়ি খেপড়ি পড়বে, তাই এই বাল্বটা নেওয়া হচ্ছে দুটো ওর জন্য।
তো এটা আছে, তোমরা বাঁধনের সম্পর্কে জানো, তারে প্রবলেম আছে, তাই বাঁধনের জন্যই দুটো বাল্ব নিয়ে আসছে বড় বড়। ওর ভাই বুঝতে পেরেছে, ওর ভাই ওর সম্পর্কে অনেক কিছু জানে, তোমাদের জানানো হলো। আমার বাল্ব কিনা হয়ে গেছে, এই যে দেখো দুখানা বড় বড় বাল্ব। এখন চলো বাড়ি। আর এ দেখো শরণার্থী তিনটে কিভাবে দাঁড়িয়ে রয়েছে, দেখো এদের মনে হচ্ছে কেউ নেই। চলো বাড়ি যাওয়া যাক। ফাইনালি বাড়ি চলে এসেছি আমরা। আর ও এসেই একেবারে সে ঢেক উঠাচ্ছে, মানে মোমোর ঢেক।
কাম সেরা ফেলেছেন ভাই আপনি।
আর এই দেখো আমার ভীষণ আনন্দ লাগছে আজকে। এই দেখো কি বাল্ব, মানে আজকে কিছু একটা হবে এই বাল্বে।
আজকে কিছু একটা হবে।
আমার কাছে মনে হচ্ছে এই কি বাল্ব বাবা, এই বাল্বের নাম নাকি বুলডোজার বাল্ব।
বুলডোজার নাকি?
আর এই দেখো হ্যান্ড আসছে গাদা, দেখেছো তো?
আমি এই হ্যান্ড ওয়াশটা তো মাকে দিয়ে দেবো রে।
যারা হাত ধুতে চাও চলে আসো।
তা ও আবার হ্যান্ড ওয়াশ তো হাতে মাখতে মাখতে নাকেও মাখে মুখেও মাখে।
না না, না মাখি মাখি না।
তো চলো দেখি ওই বাল্বটা লাগিয়ে দেখি কি হয়।
একটা জিনিস আনতে
এই জায়গায় একটা লাগাবো। আর এই ঘর দেখেছো অন্ধকার, ভালো লাগছিল না। এই দেখো এই ঘরে অন্ধকার, তো এইটা লাগাবো, তারপরে লাইট লাগিয়ে জ্বালিয়ে তোমাদের দেখাচ্ছি। এইবার দেখো, ঠিক আছে, এইবার বোম লাগাবো।
হ্যাঁ
লাগাবো টর্চ।
এটা চালাস না,
এইবার দেখো কি লাগাচ্ছি, সে কি জেনারেটর।
এখন আছে ওখানে দাঁড়া চলে যাচ্ছি ওই ট্রেন যাই আর
কিন্তু এই জেনারেটর দাঁড়াবে কি এইটায় পড়েও তো যেতে পারে, এর জন্য ভালো আনতে হবে।
না না দাঁড়াবে।
দে
বাবা জ্বলে উঠিছে।
বেশি এই করে না,
তালিয়া, এইবার ও ফ্যান্টাস্টিক লাগছে একদম।
এইটা আবার কিরকম সাদা।
মালটা এনে আমি ধন্য হয়ে গেছি সত্যি, ভাবছিলাম এরকম আলো বানাবো তাই।
উপরে টানতে গিয়ে যেন পড়ে না যায়, আমার সেটাই ভয়।
কেমন লাগছে কমেন্ট করে জানাও এইবার আলোতে।
এরকমই থাকুক, এটুকুই থাকুক।
ও দারুণ লাগছে, দারুণ দারুণ। ঠিক আছে, এইবারে ওই জায়গাতে লাইটটাকে ওকে করে দিতে হবে। তোমাদের পুরোটা জ্বালিয়ে দেখাবো ওই পাশেরটাও। তো বাড়ির মালিক উঠে পড়েছে আর আমাদের বাল্ব লাগানো হয়ে গেছে। তো এবারে আলো দেখাই। মালিক একটু চাপ দাও তো, এটা একটু চাপ দাও তো, একটা দাও। হ্যাঁ দাও। এই কেমন আলো লাগছে বলো। এবার চলো মালিক রে দিয়ে আর একটা সুইচ চাপ দিয়ে। মালিক এই যে একটা, এই যে একটা সুইচ চাপ দাও তো, একটা সুইচ চাপ দাও তো। কি কেমন লাগছে এইবার? আসো, কেমন লাগছে লাইট এইবার? অন্ধকারে দেখো কত সুন্দর লাগছে। আমিও চাইছিলাম এরকম লাইট, কেন আমরা অন্ধকারে ভিডিও টিডিও বানাতাম, তারপরে এইবার লাইট দুটো নিয়ে এসেছি, হেভি লাগছে। তো কমেন্ট করে সবাই জানিও, ঠিক আছে? তো ভিডিওটা আজকে আর বাড়াচ্ছি না, ভিডিও শেষ করার পথে ফান্টার দুইজন এই পাশে দাঁড়ায় রয়েছে এই যে, ঠিক আছে? আর আমরা এখন কি করব, একটু বসবো টসবো, হাত মুখ ধোবো, তারপর একটু ভিডিও এডিটিং ফেডিটিং করবো। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোদের কিছু বলার থাকলে একটু বলতে পারো।
সবাই লাস্ট অব্দি ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু মামাকে রাস্তায় দেখে
এরকম করে দেখানোর মানে কি বলতো, ও আঙুল দিয়ে এরকম সুড়সুড়ি দেবে, তাই তো ওইসব কোনো কথা মনে করার কিচ্ছু নেই।
একদম সুসুরি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
টাটা।
ওমা টাটা বলো, টাটা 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 বলো, টাটা। ও তাই। <laughs> ও।